হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা মেয়ের জন্য খাবার বানাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ও বলছিল ওর গলাটা ব্যথা করছে, তো ভাবলাম একটু স্যুপ রান্না করি আর তার মধ্যে একটু নুডলস দেই, যেহেতু এটা দিয়ে সকালে নাস্তাটা করবে। তো আমি এক টুকরো লেমন গ্রাস আর কিছু চিকেনের টুকরো নিয়েছি আর এক মগ পানি দিয়ে দিলাম। এই স্যুপ নুডলসটা আমার মেয়ে খেতে ভীষণ পছন্দ করে। তো আমি এক প্যাকেট নুডলস নিয়েছি, এক প্যাকেটের 3 ভাগের 1 ভাগ নুডলস এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিব। তারপর এখানে একটা স্যুপ নিয়েছি, hot and sour chicken soup. তো এটা থাই স্যুপটা দিয়ে করলে বেশি ভালো হয়, এটা একটু টক লাগে খেতে। 2 চামচের মতো স্যুপের পাউডারটা নিয়ে একটু পানি দিয়ে মিশিয়ে নিব, নিয়ে এটা নুডলসের মধ্যে ঢেলে দিব। আর এই স্যুপটা যেহেতু একটু টক স্বাদের হয়, এটাকে ব্যালেন্স করতে আমি এখানে সামান্য পরিমাণে একটু টমেটো সস দিচ্ছি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি, দিয়ে 3-4 মিনিটের মতো রান্না করে নিব। এটা রান্না করা খুবই ইজি আর অনেক হেলদি। একটা ডিম সিদ্ধ করে এখানে 2 ভাগ করে কেটে দিয়েছি। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর খেতে অনেক মজা নাকি আমার মেয়ে বলল, কারণ এটা তো আমি খাই না, ও খেয়ে বলতেছে অনেক মজা।
Baby,
Wow, thank you. এটা তো আমার অনেক ফেভারিট। তোমাকে অনেক thank you.
Welcome.
এটা শুধু নুডলস দিয়ে, আর যদি বাসায় কর্নফ্লাওয়ার থাকে সামান্য পরিমাণে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলে কিন্তু স্যুপের কাজটা করে। তো বাসায় কর্নফ্লাওয়ার ছিল না, এজন্য আমি ওই স্যুপটা ইউজ করেছি। মাশাআল্লাহ, চপস্টিক দিয়ে অনেক ভালো খেতে পারে, যেটা আসলে আমিও পারি না। এটা আসলে প্র্যাকটিসের ব্যাপার। ও অনেক দিন ধরে চপস্টিক দিয়ে খাওয়ার ট্রাই করে, মাশাআল্লাহ এখন একদম পুরোপুরি ভালোভাবেই পারে, সব কিছু ধরে খেতে পারে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।